আপনাদের সকলকে স্বাগত জানাই notun patshala ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন একটি বিশেষ উপায়ের কথা বলতে চলেছি, যেটি যদি কখনো বিপদে পড়েন বা কখনো এমন পরিস্থিতি হয় যখন বুঝতে পারছেন না যে কি করবেন, সেই সময় যদি এই একটি কাজ করতে পারেন তাহলে সাথে সাথে আপনার সেই কাজ সফল হয়ে যাবে এবং আপনি যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এতে আপনাকে সাহায্য করবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই একটি উপায় আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, ভক্তের সকল দুঃখ কষ্ট দূর করতে পারে। তবে এই উপায়টি করার সময় সব সময় মাথায় রাখবেন যে এই উপায়টির উপরে যেন আপনার বিশ্বাস থাকে, এরকম যেন কখনো না হয় যে আপনি যেটা করছেন সেটার উপরে আপনার অবিশ্বাস জন্মাচ্ছে, তাহলে এই উপায়টি আপনার কোনো কাজে আসবে না। বিশ্বাস করে এক মনে নিজে চেষ্টা করে দেখতে পারেন এই উপায়টি, দেখবেন আপনি অবশ্যই পজিটিভ ফল পাবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব উপকৃত হবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক করে জেনে নেওয়া যাক। অনেক সময় দুঃখ দুর্দশা জর্জরিত মানুষের মনে প্রশ্ন জাগে, ভগবান সত্যিই কি ভক্তকে রক্ষা করেন? উত্তর, হ্যাঁ, অবশ্যই করেন, তবে প্রকৃত উপায়ে তার ভক্তি করতে হবে। তাই আজ এমন কিছু কাহিনী আপনাদেরকে শোনাবো যা শুনে বুঝতে পারবেন করুণাময় পরমেশ্বর ভগবান প্রকৃত উপায়ে ভক্তি করলে কীভাবে তার ভক্তদের রক্ষা করেন, কীভাবে তাদের জীবনে সুখ শান্তিতে ভরিয়ে দেন। এই কাহিনীগুলি মন দিয়ে শুনলে আপনারা এমন কিছু শিখতে পারবেন যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের জীবনেও পরিবর্তন আনবে। জানতে পারবেন কি সেই একটা উপায় যা ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি আপনার দিকে আকর্ষণ করবে। রঘু নামে এক কৃষ্ণভক্ত ছিল। সে বৃন্দাবনের পথে পথে ঘুরে ফল বিক্রি করত। বাড়িতে তার এক বিবাহযোগ্য কন্যা ছিল যার নাম ছিল সুমতি। কিছুতেই তার বিবাহ হচ্ছিল না। একদিন সুমতি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম মন্দিরে গিয়ে খুব কাঁদল এবং বলল, হে ভগবান, এই সংসারে কি এমন কোনো পুরুষ নেই যে এই দারিদ্র পিতার কন্যাকে বিবাহ করতে চায়? এই বলে সে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে আসার সময় এক সাধুকে দেখতে পায়, যাকে ঘিরে মন্দিরে কিছু ভক্ত দাঁড়িয়েছিল।
ভক্তরা প্রশ্ন করল, গুরুদেব, কি করলে ভগবান আমাদের কঠিন পরিস্থিতিতে সাহায্য করে? সেই সাধু উত্তরে বলল, ভগবান শ্রীকৃষ্ণের নাম তিনবার উচ্চারণ করে তিনবার হাততালি দিয়ে ভগবানের দিকে দৃষ্টি আকর্ষণ করলে জীবন বদলে যায়। এই কথা সুমতি শুনতে পায় এবং নিয়মিত সে তিনবার ভগবানের নাম স্মরণ করে পরপর তিনবার হাততালি দিয়ে নিজের কষ্টের কথা ভগবানকে বলতে থাকে। ফলস্বরূপ এক ব্রাহ্মণ পুত্রের সঙ্গে তার বিবাহ হয়, যার নাম ছিল গৌরহরিদাস। রঘু তার কন্যার এমন সৌভাগ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৃতজ্ঞতা জানাতে দারিদ্রদের মাঝে বিনামূল্যে ফল বিতরণ করে তার বাকি জীবন কাটিয়েছিল এবং সুমতি তার স্বামী গৌরহরিদাসের সঙ্গে বাকি জীবন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় কাটিয়ে দেন। কবি প্রেমচাঁদ একবার ভগবান শ্রীকৃষ্ণের সকল মন্দিরে ভ্রমণ করেছিল। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কীর্তন করতে করতে অবশেষে বৃন্দাবনে এসে পৌঁছল। বৃন্দাবনে প্রেম মন্দির দর্শন করতে গিয়ে তিনি দেখলেন এক ব্রাহ্মণ ও তার স্ত্রী কিছু কৃষ্ণ ভক্তকে বলছেন, ভগবানের ভক্তির প্রতি আসক্তি থাকলে ভক্ত ভগবানকে স্মরণ করে প্রেমানন্দে হাততালি দিয়ে ওঠে। এই হাততালির শব্দ ভগবানের কানে পৌঁছায় আর সেই ভক্তকে তিনি উদ্ধার করেন, তার সকল দুঃখ কষ্ট তিনি হরণ করেন। এই কথা শোনার পরেই কৃষ্ণভক্ত কবি ভগবানের গান গাওয়ার আগে নিয়মিত এই একটি কাজ করতেন, ভগবানকে তিনবার স্মরণ করে তিনবার হাততালি দিয়ে তারপর তিনি তার কীর্তন শুরু করতেন। এরপর ধীরে ধীরে ভগবান তার সকল দুঃখ কষ্ট হরণ করলেন। বৈষ্ণবদের স্বভাব ভগবানের ভজন কীর্তন করা। তাই একদল বৈষ্ণবীরা একবার এক কবিকে তাদের সভায় আমন্ত্রণ করেছিলেন। সেই সভায় কবি কীর্তন শুরু করার আগে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিলেন। এই দৃশ্য দেখে বৈষ্ণবীরা কবিকে জিজ্ঞেস করলেন, হে সাধক শ্রেষ্ঠ, আপনার এমনটা করার অর্থ কী? তখন কবি বললেন, ভগবানের নাম নিয়ে হাততালি দিয়ে কোনো কাজ আরম্ভ করলে সেই কাজ সর্বদা সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণের এমনই আরেকজন ভক্ত ছিলেন মীরাবাই। তিনি কীর্তন করতে করতে ভগবানের নাম উচ্চারণ করে হাততালি দিলেন। একবার এই দৃশ্য দেখে এক বৃদ্ধা মীরাবাইয়ের কাছে এর কারণ জানতে চাইলেন। মীরাবাই বৃদ্ধাকে উত্তর দিলেন, ধান ক্ষেতের মাঝে পাখিরা ধান খেতে আসে, যদি আমরা হাততালি দেই তাহলে পাখিরা উড়ে যায়। সুতরাং যখন আমরা হাততালি দিব, শ্রীকৃষ্ণকে স্মরণ করব, তখন আমাদের দুঃখ কষ্টগুলোও পাখিদের মতো উড়ে যাবে। ভক্তের ভক্তি যদি এমন হয় তবে ভক্তের বোঝাও ভগবান বহন করেন। শাস্ত্রে বলা হয়েছে, যোগক্ষেমম বহম মহম, অর্থাৎ ভক্তের ভার ভগবান বহন করেন।
ভগবানকে কিছু দেওয়ার নেই আমাদের, শুধু প্রেম আর ভক্তি ছাড়া। এই জগৎ ভগবানের। জগতের প্রত্যেকটি অণু পরমাণুতে তিনি বিরাজিত। জগতের সকল ঐশ্বর্যের অধিপতি তিনি, তাই তার নাম ভগবান। অন্যান্য চিত্তে তার স্মরণ নিয়ে শুদ্ধতর প্রেম ভক্তির মাধ্যমে যদি তার আপনজন হয়ে উঠতে পারি, তাহলেই আমাদের মনুষ্য জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ খুশি হলে আমাদের জীবন বদলে যাবে। আর তার জন্য তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিয়ে নিজের দিন শুরু করুন। পূজা করার আগে কীর্তন শুরু করতে করতে কিংবা কোনো শুভ আরম্ভের পূর্বে এই কাজটি করলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনি শুভ ফল লাভ করবেন। পুজোর সময় যদি আপনার সামনে রাখা প্রদীপের শিখা বা আরতির আলো বেড়ে যায়, তবে এটি আপনার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হওয়ার সংকেত। এমন অবস্থায় আপনার ইচ্ছার কথা ভগবানকে জানাতে হবে। আপনার পুজোর সময় যদি ধূপের ধোঁয়া আপনার ইষ্টদেবের মূর্তির দিকে যায়, তবে এটি একটি সংকেত যে তিনি আপনার প্রার্থনা গ্রহণ করছেন এবং আপনার ভক্তিতে তিনি সন্তুষ্ট। ইষ্টদেবের ধ্যান করার সময় যদি পূজার ফুল আপনার দিকে গড়িয়ে পড়ে, তবে এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রার্থনা স্বীকার করেছেন আর খুব শীঘ্রই আপনি তার ফল পেতে চলেছেন। পঞ্চভূত অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও ব্রহ্ম নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নশ্বর, অমর। তাই আমাদের কর্মের মধ্য দিয়েই আত্মার শান্তি মেলে। সমুদ্র হোক বা সাগর, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়।